হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আর এই ভিডিওতে থাকছে Lmc eight পয়েন্টের এমন একটি ভার্সন যা সকলের ফোনে ইউজ করা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ দেখুন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে শেয়ার করতে ভুলবেন না। তো সর্বপ্রথম আমরা আমাদের ফোনের ইনস্টল করা জেড অ্যাচিভারটি ওপেন করে আমাদের লক করা জিপ ফাইলটি আনজিপ করব। এই লক করা জিপ ফাইলটি আনজিপ করার জন্য চার ডিজিটের পাসওয়ার্ড প্রয়োজন হবে, যা আমি এই ভিডিওতে দিয়ে রেখেছি। তো আনজিপ করা হয়ে গেলে আমরা আমাদের ফোনের ফাইল ম্যানেজারে চলে যাব। সেখানে গিয়ে দেখব Lmc eight point four নামে একটি ফোল্ডার রয়েছে। তো সেই ফোল্ডারে গিয়ে দেখব আমাদের ক্যামেরাটি রয়েছে। তো সেখান থেকে আমরা ক্যামেরাটি ইনস্টল করে নিব। তো ক্যামেরাটি ইনস্টল করা হয়ে গেলে আমরা আমরা ক্যামেরাটিতে চলে যাব। তারপরে যা কিছু অ্যালাউ চাইবে সব কিছু অ্যালাউ করে দিব। তারপরে ডান অপশনে ক্লিক করে দিয়ে আমরা ওপরে সেটিং আইকনে ক্লিক করে দিব। তারপরে আমরা এইচডিআরটা অফ করে নিব। তারপরে মোর সেটিংয়ে ক্লিক করে দিয়ে কনফিগ সেটিংয়ে ক্লিক করে দিয়ে তারপরে সেভ সেটিংয়ে ক্লিক করে দিব। আর সেখানে আমরা আমাদের একটি এক্সএমএল এর নাম দিয়ে দিব। তারপরে আমরা আবার আমাদের ফাইল ম্যানেজারে চলে আসব। সেখান থেকে আমরা একটি Lmc eight point four নামে একটি ফোল্ডার ক্রিয়েট করে নিব এবং আমাদের সকল এক্সএমএল ফাইলগুলো সেখানে কপি করে পেস্ট করে দিব। তো কিভাবে পেস্ট করবেন আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, তাহলে আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারবেন। ক্যামেরা বাদে সবগুলো কপি করে নেবেন। তারপরে এক্সএমএল ফাইলগুলো Lmc eight point four নামের ফোল্ডারে পেস্ট করে দিবেন।
তো ক্যামেরাটা আমি ওপেন করে নিব এবং সকল xml ফাইলগুলো দিয়ে আমি একটি একটি করে ছবি তুলে দেখাচ্ছি। বন্ধুরা, কত প্রিমিয়াম কোয়ালিটির, তো কত সুন্দর ছবি তোলা যায় এই ক্যামেরা দিয়ে দেখুন। ছবি তুললেই সঙ্গে সঙ্গে এডিট করে দিচ্ছে, কোনো রকম এডিট করা লাগবে না এই ক্যামেরা দিয়ে ছবি তুললে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।